সকল। তাইলে বাবা এই জন্মে তো দুটা পায়ে দৌড়াচ্ছ, পরজন্মে কিন্তু আরো দুটা পা বোনাস পেয়ে যাবা। কয়খান পা হবে বাবা? চারখান। সেই জন্যে আজকে যারা মেধাকুলের আসেননি তাদেরকে কালকে আসতে বলবেন, আর নাইলে এই শুভ সংবাদটা দিবেন। যদি ভাগবত আসরে না যাও, সাধুদের কথা না শোনো, গীতার কথা না মানো, তাহলে এই মনুষ্যকুলে জন্মগ্রহণ করে দুই পায়ে দৌড়াচ্ছ, পরজন্মে দুখান পা তো পাবে পাবে, দরকার হয় আরো আটখানা পা পাবে। তা আগের দুখানা পরে আটখানা, কয়খান হলো? 10খানা। এইবার কি হয়ে জন্মাবে বাবা বলুন তো? কার 10খান ঠ্যাং আছে? হ্যাঁ, এইবার কাকড়া হয়ে জন্মাতে হবে। আমি বললাম যে ঠিক আছে, তাহলে কৃষ্ণ খেয়ে চুপ করে আছে। তা বললাম যে অর্ধেক সত্য, পুরো সত্য না। বাবা মা ভগবান নয়, ভগবানের মতো পূজনীয়। বাবা মা ভগবান নয়। বাবা মা যদি ভগবান হয় তো ল্যাংড়া ছেলে ভালো করতে পারে না কেন? বাবা মা যদি ভগবান হয় কানা ছেলের পদ্মলোচন নাম রাখলেও চোখটা ভালো করে দিতে পারছে না কেন? হ্যাঁ? বাবা মা আমরণ ভগবানের মতো পূজনীয়, শ্রদ্ধার্য। বাবা মা ভগবান নয়। আর যদি বাবা মা কেউ বলে আমি তোর ভগবান, তবে ওটা বাবা মা নয়, ওটা হিরণ্যকশিপু, জরাসন্ধ আর শিশুপাল বটে। আর আপনাদের যদি কেউ জিজ্ঞাসা করে যে ভগবান কে, এ বাবা বাম দিকের প্রথম জন, হাতে ঘড়ি, কি বলবা বাবা? তোমাকে যদি জিজ্ঞাসা করে ভগবান কে, হ্যাঁ জোরে বলো, তুমি জানো ভগবান কে তোমার? শ্রীকৃষ্ণ। এইবার বসো বাবা। দেবর্ষি নারদ কৃষ্ণ ভগবান এইটা যারা জানে তাদের জন্য একটা শুভ সংবাদ দিয়েছেন। আমি আপনাদের সেই শুভ সংবাদ শোনাতে চাই। দেবর্ষি নারদ ঘোষণা দিয়েছেন, কলিযুগে কৃষ্ণ ভগবান এইটা জানতেই পারবে না, আর যারা জানতে পারবে বহুনাং জন্ম নামন্তে। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের 19 নম্বর শ্লোকে ভগবান বলেছেন, অনেক অনেক জন্মের পর আমি যে ভগবান এইটা বুঝতে পারবে। ওই বাবুটা যে দাঁড়িয়ে বলল যে কৃষ্ণ ভগবান, ওইটা এ জন্মের পুণ্য নয়, তার বহুবার বহু বহুবার জন্ম হয়েছে। সত্য যুগে জন্মেছে, ত্রেতা যুগে জন্মেছে, দ্বাপর যুগে জন্মেছে, কলিযুগের 5000 গেল, জনম জনম ভরে দুর্লভ মনুষ্য জীবন পেয়েছে। আর বহু জনম ভরে পুণ্য কর্ম করবার পর এখন ওই বয়সে বলতেছে যে কৃষ্ণই ভগবান। তাই দেবর্ষি নারদ বললেন, এই কলিযুগের মানুষেরা যেদিন থেকে জানতে পারবে কৃষ্ণই ভগবান, সে যদি কৃষ্ণ ভক্ত নাও হয়, তা পূর্ব পূর্ব জনম জনম ভরে যত পাপ করেছে, যেই দিন থেকে জানতে পারবেন কৃষ্ণই ভগবান, ওই দিন থেকে সমস্ত পাপ থেকে আপনি মুক্ত হয়ে গেলেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। ঠিক আছে, তা বোঝা গেল। তবে এই জন্মের পাপগুলো যাবে না যদি কৃষ্ণ ভক্ত না হন। এই জন্মের পাপ খণ্ডনের জন্য কি মাগো, একেবারে মা এখানে আইসে, কাছে আসুন, কাছে আসুন, মাটা দেখতে পাচ্ছে না, ওই যে ওইখানে যান, ওখানে চলে যাবেন বাড়ি। আচ্ছা দাঁড়িয়ে থাকুন যতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করেন। তা যে কথা বলতেছিলাম, কি বলতেছিলাম? এই জন্মে ভগবান গীতায় বললেন যে আমি যে ভগবান, আমি যে বসুদেব তনয় বাসুদেব, এইটা জানবার জন্য বহু জন্ম কেটে যাবে। যারা এই জন্মে জানতে পারল কলিযুগে দেবর্ষি নারদ বললেন যে পূর্ব পূর্ব জন্মে যত পাপ করেছে সকল জন্মের পাপ থেকে আমরা মুক্ত হয়ে গেলাম। কেবল এই জন্মের পাপ থেকে নিজেকে মুক্ত করার জন্য যা যা করার দরকার হবে আমরা আগামীকালকে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা শুধু এইটুকু কথা বলবো যে আমরা যে পাপ করেছি এই জন্মে, পূর্বজন্মের পাপ থেকে আমরা মুক্ত। কেন মুক্ত বাবা? কারণটা কি? কারণটা যে কৃষ্ণ ভগবান, এইটা জানার জন্য আপনি পূর্বজন্মের পাপ থেকে মুক্ত হয়ে গেছেন। কারণ আমরা কেবল আজকে জন্ম নিয়েছি, আমরা এই গ্রামে জন্ম নিয়েছি, মেধাকুলের মানুষ আপনারা। কারা কারা মেধাকুলের বাবা হাত উঁচু করুন তো দেখি, কারা কারা মেধাকুলের। জয় মেধাকুলের ভক্তবৃন্দ কি, দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দ কি। এখানে হাত উঁচু করায় বোঝা গেল মেধাকুলের থেকে বাইরের ভক্তরা বেশি এসেছে। অতএব বাবা মেধাকুলে বোঝা যাচ্ছে হিন্দু নাই, অথবা কাজে ব্যস্ত, জ্বরের না বৃষ্টি হচ্ছে, এই ওজোর আপত্তি দেখে ঘুমিয়ে পড়েছে। তাছাড়া মনে করছে যে 2 দিন 3 দিন ধরে তো আমরা সঙ্গীত শুনলাম, কত গান বাজনা শুনলাম, প্রাণটা আনন্দে ভরে গেল, ঘুমিয়ে পড়েছে। যদি ভগবানের কথা না শুনতে আসো, ভাগবত আসরে না আসো, আর সংসার নিয়ে ব্যস্ত থাকো, দুটা পা নিয়ে দিন রাত গাদা খাটুনি খাটো বাবা, মেধাকুলের মনুষ্যকুল, তাইলে বাবা এই জন্মে তো দুটা পায়ে দৌড়াচ্ছ, পরজন্মে কিন্তু আরো দুটা পা বোনাস পেয়ে যাবা। কয়খান পা হবে বাবা? চারখান। সেই জন্যে আজকে যারা মেধাকুলের আসেননি তাদেরকে কালকে আসতে বলবেন, আর নাইলে এই শুভ সংবাদটা দেবেন। যদি ভাগবত আসরে না যাও, সাধুদের কথা না শোনো, গীতার কথা না মানো, তাহলে এই মনুষ্যকুলে জন্মগ্রহণ করে দুই পায়ে দৌড়াচ্ছ, পরজন্মে দুখান পা তো পাবে পাবে, দরকার হয় আরো আটখানা পা পাবে। তা আগের দুখানা পরে আটখানা, কয়খান হলো? 10খানা। এইবার কি হয়ে জন্মাবে বাবা বলুন তো? কার 10খান ঠ্যাং আছে? হ্যাঁ, এইবার কাঁকড়া হয়ে জন্মাতে হবে। বুঝুন?
তা সেই জন্য মনুষ্যকুল দুর্লভ জনম, এমনও দুর্লভ মানব দেহ পাইয়া কি করেছ ভাবনা কেহ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। তাই আমাদের যাতে করে লজ্জায় না পড়তে হয়, সেই জন্য মনুষ্য জীবনকে সার্থক করার জন্য আমাদের ভগবান কৃষ্ণের আরাধনা করতে হবে। আমরা যেহেতু পূর্ব পূর্ব জনম জনম ভরে এখানে এসেছি, ভগবত গীতাতেও বলেছেন, অন্যান্য শাস্ত্রেতেও ভগবান এবং আচার্যরা ব্রহ্মা শিবাদি দেবতারা বলেছেন যে একবার একবার যদি ভগবানের চরণে আত্মসমর্পণ করা হয়, ভগবান নিজেও গীতা বলেছেন, কেউ যদি একবার আমার চরণে আত্মসমর্পণ করে একবার, তাহলে আমি তাকে সমস্ত পাপ থেকে কি বাবা মুক্ত করে দেব। তার মানে পাপ থেকে মুক্ত করে দেবেন এবং মুক্ত করে দিলেই ভগবানের চরণে আত্মসমর্পণ করলেই ভগবান বলেছেন তারা আমার বৈকুণ্ঠে চলে আসবে এবং ন বর্তা নিবদ্ধতে তদ্ধাম পরমং মম, বৈকুণ্ঠ থেকে আর এই বেদনার জগতে আসতে হবে না, আসতে হবে না, না না না। তার মানে আমরা সত্যযুগ গেল, ত্রেতা যুগ গেল, কলিযুগ, দ্বাপর যুগ গেল, কলিযুগেরও 5000 গেল, তারই মধ্যে ব্রিটিশ গেল। ওমা ঘুমাচ্ছ নাকি? চোখ খুলবে, চোখ বন্ধ করবেন না, এক সময় মায়াদেবী ঘুম পাড়িয়ে রাখবে। হয় মা, দুই যুবতী মা, হ্যাঁ, খুঁটিটার উপরে হেলান দিয়েছেন, ঘুম আসবে মা গো, খুঁটিটা ছেড়ে দাও, ঘুম আসবে না? আচ্ছা মা, খুব ভালো। ও ওরে বাপ রে বাপ, হ্যাঁ যাকে ঘুম। হ্যাঁ বাবা, চোখ না বন্ধ করলে চিন্তা করা যায় না। আর ওই চোখ বন্ধ কইরা চিন্তা দেবী আপনাকে এমন চিন্তায় ফেলাবে, আমার কথা শুনতে আপনাকে বাধার সৃষ্টি করবে। সেই জন্য চোখ খুলেই দেখুন। তা যে কথা বলতেছিলাম ভুলে যাই, কি বললাম, কি বললাম মাগো? শেষের লাইনটা কি বললাম? কারো মনে নেই? বাইর করুন। হ্যাঁ, ওইটা তো ওই বাবার কথা, ওইটা তো আমার কথা নয়। কি আমার কথা কি? একবারও যদি আমরা আত্মসমর্পণ করতাম তাহলে আমরা এই জগতে আসতাম না। তার মানে আমরা সেই 4 যুগ গেছে, ব্রিটিশ গেল, পাকিস্তান গেল, বাংলাদেশেরও 50 বছর, আজও আমরা মেধাকুলে। তার মানে আমরা এখনো যদি আত্মসমর্পণ না করি তাহলে পুনরূপী জন্ম, পুনরূপী মরণ, পুনরূপী জননী জঠরে শয়ন, বারবার জন্মাতে হবে, মরতে হবে, মরতে হবে, জন্মাতে হবে। ততদিন পর্যন্ত আমাদের মরতে হবে, জন্মাতে হবে, যতদিন পর্যন্ত আমরা গোবিন্দের চরণে আত্মসমর্পণ না করছি। তো সেই জন্যে আপনাদের গোবিন্দের ভক্ত হওয়ার জন্য চেষ্টা করতে হবে। আর প্রথমেই বলে রাখি, আজকেই আপনাদের যারা ছেলে মেয়ে আছে, যারা এই গীতা সম্বন্ধে কিচ্ছু জানে না, ধর্মের ব্যাপারে কিচ্ছু জানেন না, অনেক বাবা মা আছে যারা নিজেরাও পড়ে না, ছেলে মেয়েদেরকেও পড়ে না, গীতা ভাগবত পড়ে না। আর আপনারা যারা শিক্ষিত লোক আছেন, লেখাপড়া করে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে ঢুকে পড়েছেন, গীতা ভাগবত পড়তে হবে ওটা জানেনই না, ফলে আপনার ছেলে মেয়ে নাতি নাতনি কি শিখবে? সেই জন্যে আমি আজকে মিনতি করে রাখি, এখানে যারা প্রবীণ বাবা মা আছেন তাদের কাছে মিনতি করি, আর যারা বাবা তোমরা ছেলে মেয়ে পড়াশোনা করো, আগামী কাল থেকে প্রতিজ্ঞা করো যে প্রতিদিন ভগবত গীতার একটি করে শ্লোক অনুবাদ সহ পড়বে। একটি করে শ্লোক। গীতায় 700 শ্লোক আছে। আচ্ছা, প্রতিদিন যদি একটি করে শ্লোক বাবা আপনার ঘরের ছেলেমেয়েরা গীতা পড়ার জন্য কোনো নিয়ম লাগবে না, ক্লাসের বই তোমরা যেভাবে পড়ো বাবুলি বাবা মা, সেইভাবেই ক্লাসের বইয়ের মতো ক্লাসের বই পড়ার আগে গীতাটা হাতে নেবে, একটা শ্লোক অনুবাদ সহ পড়ে প্রণাম দিয়ে ক্লাসের বই পড়া শুরু করবে। তাহলে এভাবে।
কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।